গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসাতে। এই দেখো আমাদের একটা শুভ সকাল শুরু হয়ে গেছে সোনামাকে নিয়ে। তো দুষ্টুটাকে নিয়ে তো শুভ সকাল শুরু করতেই হবে, তাই না? ও এত দুষ্টুমি করে সারাদিন যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। এ দেখো দুষ্টুটা পড়তে বসেও দুষ্টুমি করছে, মানে একটা কোথা থেকে তেলের কৌটো পেয়েছে জানি না, তেলের কৌটোটাকে ওকে খুলে দিতে হবে। আমি বলছি বুঝিয়ে টুঝানোর পর আমি ওর হাত থেকে তো তেলের কৌটোটা যা হোক করে আমি নিলাম। তারপরে দেখো হাতিটাকে নিয়ে পড়েছে, হাতিটাকে বলছে তুমি এখানে পড়ো।
হাতিটাকে বলো পড়তে, হাতিটা তো পড়ছে না। তুমি হাতিটাকে পড়াও। পড়ছে কই হাতিটা? কই পড়ছে?
হাতিটা কি পড়তে পারে বলো? হাতিটা পড়ছে না বলে ওকে মেরে পাশে সরিয়ে দিল। এই দেখো আমি আলু ভাজা করছি মুড়ি খাওয়ার জন্য, আর ও আমাকে বললো কি যে মা একটু পাস্তা খাবো, আমি সেজন্য ওকে একটু পাস্তাও করে দিলাম। আর আমি পাস্তাটাকে না ওকে নিজে নিজে খেতে দিয়েছি, মানে এখন তো বড় হচ্ছে, ওকে নিজে নিজেও কিছু কিছু খেতে দিতে হবে, সেজন্য ও পাস্তা খাচ্ছে। আমি এদিকে লুচি আলু ভাজা মিষ্টি নিয়ে বসে পড়েছি। আর ও সকালবেলা যে দুধ খায় ওই দুধটাও গরম করে নিয়েছি।
চলে এসছো? কি করছে গো? কিসে গাছ খাচ্ছে গরুতে? আর তুমি এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি দেখছো ওটা? গোটাকে আবার তাড়িয়ে দাও, গোটাকে আবার তাড়িয়ে দাও জোরে।
আজকে সকাল থেকে যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে কি বলবো।
গুলো হুম কি হয়েছে গো ওখানটা? কি পড়ছে? এই দুষ্টু জলে পা দেয় না, দুষ্টু করছে, দুষ্টু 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 দুষ্টু।
দেখতে দেখতে আমার মেয়েটা যে কতটা বড় হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। মানে ও শিখে গেছে যে কেউ বাড়ি গেলে তাকে প্রণাম করতে হয়।
রে বাবা নম করতে।
আমাদের মামাটা বা এসেছিলো আমাদের বাড়ি, বাড়ি যাচ্ছে, দেখো তাকে প্রণাম করে নিল। আর এই দেখো এই পাখিটা কি সুন্দর চান করছে, মানে এত ভালো লাগছে না দেখতে কি বলবো। এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Bye bye.